তো নেক্সট পার্ট শুরু করছি রাম ঠাকুরের পুজো দিয়েই। তো বাবাইকে বলেছিলাম ভিডিও একটু শ্যুট করতে, তো বাবাই ভিডিও সুন্দর করে শ্যুট করেছে, ওকে বললে ও করে আনে। তো দেখো তোমাদেরকেও দেখিয়ে দিলাম রাম ঠাকুরটা। আমি তো সন্ধ্যাবেলায় গিয়েছিলাম, সেই ভিডিও পরের পার্টে আসবে। আর বাবাই তো গিয়েছিল সকালবেলা, ও র্যালিতে বেরিয়েছিল। এই দেখো র্যালি যাচ্ছে, কত লোক, প্রচুর ভিড় এসেছিলো। আর ও প্রত্যেকদিনই এরকম, মানে প্রত্যেকদিন না, প্রত্যেক বছরই আর কি যায়। তো চলো তোমরা কন্টিনিউ দেখতে থাকো। এখানে দেখো এত সুন্দর, কিন্তু গানগুলো দিতে পারবো না, হয়তো কপিরাইট ক্লেম চলে আসতে পারে। তো মোটামুটি একটা ভিডিও দিচ্ছি, দেখো কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো এবার দেখো ঘরের দিকের ভিডিওটা। তো আর ভিডিও সেভাবে শ্যুট করেনি। এখানে আমার ভাত রান্না করা হয়ে গেছে, জিমির ভাতও ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। আর বাদবাকি যা কাজকর্ম ছিল সেখানটা কমপ্লিট করে নিয়েছি। টুকটাক বাবাই মুদিখানার মালগুলো এনেছিল, ওগুলো আর কি কমপ্লিট করা হয়ে গেছে। আর জিমিকেও চান করিয়ে দিয়েছি, কারণ কি এই যা গরম পড়েছে, ওদেরকে আজকে আর কি সিম্পল জলেতে আর কি চান করিয়ে দিয়েছি ওকে। তো আমিও একদম পুরো বিধ্বস্ত হয়ে গেছি ওকে চান করাতে গিয়ে। ও গা ফা ঝাড়ে চেক করেছে, তো ওই কারণের জন্য আমিও লাঞ্চ করে নেবো, বাবাইয়ের আসতে লেট হবে। তো এখানে আমি আমার লাঞ্চ বেড়ে নিয়েছি। এখানে লাঞ্চে ভাত নিয়েছি, ডাল আছে, এখানে তোমার একটু চিকেন কষা আছে, আর এখানে চিলি এঁচোড় আছে। তো চলো এইটাই আজকের আমাদের লাঞ্চ। তো এটা খাওয়া দাওয়া করে নিই, নিয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
এখন 1:30 বাজে, আমার খাওয়া হয়ে গেছে। জিমিকেও খেতে দিয়ে দিয়েছি, জিমি এখানে খাচ্ছে। খাবারটা ওকে সবসময় বাইরেতেই দিই, ওখানে খেয়ে নেয়, কারণ ভাত ফাত ছড়ায় তো ওখানে খেয়ে নিল, নিয়ে তারপর ঘরে এসে শুয়ে পড়ে, ঝামেলা মিটে যায়। তো বাবাই এখনও আসেনি, ও এখনও ও বাড়িতে আছে, আসুক, এলে ওকে খেতে দিয়ে দেবো, দিলে তারপরে একটু রেস্ট নেবো। নিয়ে ভাবছি যে একটু বিকালবেলা বেরোবো, কাছে পিঠেই একটু যাবো টুকটাক। তো দেখা যাক কী হয় না হয়। আর সকালবেলা চান করেছিলাম, চান ফান করে কাজ সারছিলাম বলে চুলটা গুটিয়ে তুলে দিয়েছিলাম, চুলটা এখনও হালকা হালকা ভিজে আছে।
অনেকদিন পর এরকম সানডেতে খুব ভালো একটা জম্পেশ ঘুম দিয়েছি। ঘুম থেকে উঠে একটু ব্যালকনিতে চলে এসেছি, এত সুন্দর হাওয়া দিচ্ছে এখানে, ওই জন্য দাঁড়িয়ে আছি। আর জিমি বাচ্চাও এখানে ঘুমোচ্ছে, মানে আমরা সবাই বেরিয়ে পড়েছি, পাখা পাখা বন্ধ করে দিয়েছি ওই কারণের জন্য। তো আমি ঘুম থেকে উঠে ব্যালকনিতে দাঁড়িয়ে আছি, আর বাবা এদিকে ওই নিচের র্যাকটা পুরো একদম ভালোভাবে পরিষ্কার করছে। আর ওই বড্ড ঘেঁটে ফেলে, এটা ওটা খুঁজে পায় না। আমি গুছিয়ে রাখি, আমি বলি যে যখন যেটা দরকার হবে আমাকে বলবে। আর এগুলো সব কাচাকুচি করে রেখেছিলাম, ওই সব পাট করে আর কি তুলছে।
এখন বাজে সন্ধ্যে 7টা। দেখো তোরা দেখছো কি অবস্থা, এত হাওয়া চালাচ্ছে, পাখাটা বন্ধ করে দাঁড়াও। তো একটু বেরোবো, বাবাই আর আমি বেরোচ্ছি একটু। আমাদের এখানে যে ওগুলো বাবাই যেখানে গেছিলো র্যালিতে, তো সেখানে একটু রাম ঠাকুরকে দেখতে যাবো আর একটু ঘুরে আসা হবে এই আর কি। তো দুজনে মিলে বেরোচ্ছি, ও একটু বেরিয়েছে, একটু কাজ আছে ওটা করে তারপর দুজনে মিলে একসঙ্গে বেরোবো।
একদম সিম্পল একটা মানে একটু সেজে গুজে নিয়েছি। এইটা মানে কী বলো, লিপস্টিক আর কাজল এটা আমাকে পরতে হবে, এরকম ব্যাপার থাকে। তো টিপটা পরলাম না, ভাবলাম যে টিপটা কেমন পরলে লাগবে, তো মনে হয় কেমনই লাগছে, টিপটা পরেই ফেলি, যাই হোক দেখছি কী হয়। তো চলো দুটো একটু রিলস বানিয়ে নিই যতক্ষণ বাবাই না আসছে, তারপরে দুজনে মিলে বেরোবো, কী করি না করি সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো দেখতে থাকো।